আমি তোমার কাছে আবার ব্যাক করতে চাই।
হ্যালো, কেন
দেখো আমার আমার ভুল হয়ে গেছে, আমাকে নিয়ে যাও না আবার।
কেন ব্যাক করতে চায় বলো বলো। ও আচ্ছা আচ্ছা, যখন ডিভোর্স দিছ, হ্যাঁ, আমার দুটো সন্তানের রাইখে তুমি অন্য বেটার লগে পরকিয়া করছো, হ্যাঁ, এটা কি ভাল লাগছিল? আর এখন কইতেছো ফোন দিয়ে যে আমি তোমার কাছে ব্যাক করতে চাই, মানে কি?
দেখো আমি বুঝতে পারি না, একবার ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দাও।
কোন ছেলে চাইবো না যে একটা ডিভোর্স হওয়ার পরে ওই নারীর আবার গ্রহণ করতে, বুঝছো? আর তুমি তো হচ্ছে তোমার ক্যারেক্টার লুজ, বুঝো নাই? আমি যে প্রবাসে থাকার কালীন, হ্যাঁ, টাকা গুলা কত টাকা না নষ্ট করছি তোমার পিছে, যা লাগতো তোমার, হ্যাঁ, স্বর্ণ গয়না সব আড়াইছি আমি, তোমার সব আবদার পূরণ করছি আমি, হ্যাঁ, কিসের জন্য?
হুম হুম
শুধু একটু ভালোবাসা পাওয়ার জন্য। আর তুমি, আমি আমি যে প্রবাসে ছিলাম, আমি যখন প্রবাসে ছিলাম, আমার টাকা নিয়ে তুমি অন্য ছেলেদের শপিং করে দাও, নিয়ে ঘুরতে যাও, কক্সবাজার যাও, হানিমুন করতে ঘুরতে, এগুলো খবর তুমি পাইছি আমি, বুঝছো?
হুম।
তারপরে ছেলেদের পাল্লায় পড়ে তুমি আমার কি করলা, দিলা ডিভোর্স ব্যাপার, বুঝো নাই? দুটো সন্তানের আমার কাছে দিয়ে চলে গেলা ডিভোর্স দিয়া।
আচ্ছা এবার
অনেকদিন পর।
এবার দুইটা সন্তানের মুখের দিক তাকানো তো আমার এবার নেওয়া।
হ্যাঁ, শুনি, শোনো একটা কথা কই, আর সবচেয়ে বড় কথা হচ্ছে বস্তি যারা ছোট লোক, যারা ছোট লোকই থাকে, বস্তি বস্তি থাকে। আর কথা হচ্ছে, আমি একটা কথা বলছিলাম তো, তুমি যখন আমাকে ডিভোর্স দাও, আমি তোমাকে কিন্তু একটা কথা বলছিলাম যে দিন কিন্তু আমারও আসবো, হ্যাঁ, এই দিন এখন আবার আসছে, বুঝছো?
হুম।
আমি কিন্তু বিয়ে মিয়ে কিছুই করি নাই, আমার দুটো সন্তানের দিকে চায়া, সন্তানের মুখ দেখে থাকি আমি, বুঝছো?
দেখো দেখো আমি তো বুঝ তখন বুঝতে পারি নাই, ভুল হয়ে গেছে।
বুঝো নাই?
এখন তো আমি আমার সন্তানদের ছাড়া থাকতেও পারতাছি না।
তুমি তুমি যে টাইমে, হ্যাঁ হ্যাঁ, তুমি যে টাইমে ডিভোর্সটা দিলা, একটা বাচ্চার বয়স আমার আট বছর, আর একটা বয়স হয়েছে তোমার তিন বছর, হ্যাঁ, তোমার কি মায়া দয়া ছিল না বাচ্চাদের প্রতি?
হুম, হুম।
আমি কান্না করি প্রত্যেকটা দিন যখন আমার মা বাচ্চা বাচ্চাদের ভিডিও ভিডিও গুলো দেখি, মা ছাড়া একটা দুইটা সন্তান যে মানুষ হইতেছে আমার মার কাছে, আমি আমার চোখ দিয়ে পানি আটকাইতে পারি না, বুঝো নাই? ওদের হাহা চিৎকার দেখা, বুঝছো?
তো আমারও যেমন কষ্ট লাগে, আমি বাচ্চাদের দেখতে পারি, কথা বলতে পারি না।
বুঝলো না? ভাই কি কয় বাকি কই, আমি এক্সিট করতে পারবো না ভাই, আমার অনেক নষ্ট করছো তুমি ভাই। আমার প্রবাসে যত ইনকাম করছি দীর্ঘ পাঁচ বছর আগে, যত পাঁচ বছর ইনকাম করছি আমি সব তোমার পিছে ঢালছি ভাই।
হুম হুম
আমি নিজের জীবনটা নতুন করে আবার প্রবাসে ভাই গড়ে তুলতেছি ভাই। আমার ডিস্টার্ব মিস্টার্ব করো না ভাই, আমার ভালো লাগতেছে না, বুঝছো?
আচ্ছা, এইবারের মতো লাস্ট পর্যন্ত ক্ষমা করে দাও, আর কখনো এরকম করবো না।
ক্ষমা নাই, এই এই ভুলের কখনো ক্ষমা নাই, অন্য কোনো ছেলে কখনো করবে না, করবে?
বলছি তখন তো আমার সন্তানদের মুখের দিক তাকানো তো আমার নেও, আমি তো ওদের কাছে থাকতে পারতেছি না,
না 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 না,
দেখতে ইচ্ছে হইতেছে বাচ্চাদের, একটু দেখাও না ভিডিও কলে।
যাই হোক, না না, আর একটা কথা, ডিভোর্স হওয়ার পর মানুষ, তুই কেমন মা দেখ, তুই কেমন মা, মানুষ তো সন্তানের প্রতি একটু ভালোবাসা থাকে।
সন্তানদের যদি ভালোবাসা আসছে জন্য আমি বলছি আমার আবার নেও, আমি সন্তানদের থাকতে পারতেছি না, এটা বুঝতেছো না?
তুই কেমন মা দেখ, ডিভোর্স দেওয়ার পর তাও আমার সন্তানদের তুই একটু খেয়াল রাখস না বা একটু খোঁজ খবর রাখস নাই।
সেটা তো আমি এখন বুঝতেছি, যে জন্য আমি বলছি আমি আবার আসতে চাই, ব্যাক করতে চাই। এতদিন বুঝি নাই, ভুল করছি,
আমি ব্যাক করতে, আমি ব্যাক তোমাকে দিতে পারবো না ভাই।
এবারের মতো ক্ষমা করে দাও।
আমি ভাই, আমি তো আছি এখন প্রবাসে, এখন তুই জানোস কি জানি না, তুই ডিভোর্স দেওয়ার পর দুটা সনেরে মার কাছে দিয়ে যদ্দূর করার কইরা আমি এসে বসি, দীর্ঘ কষ্ট নিয়েছি বাংলাদেশ থেকে, বুঝছস?
তাদের তো
আর একটা প্রবাসী হাজবেন্ড কি চায়?
আমার বাচ্চাদের কাছে আমি চলে আসছি, এতদিন মা ছাড়া ছিল, বাচ্চাগুলা মা আদর পায় নাই, এখন কি এখন এখন আমি চাইতেছি আসতাম তো একটু তো মা আদর পাবে না।
ও দুই বছর তুমি, হ্যাঁ ডিভোর্স তো দুই বছর হয়েছে নিয়েছেন, দুই বছর হয়ে গেল, পরকিয়া মরকিয়া, এই ছেলের সাথে এই হোটেল এই।
আমাকে প্লিজ আমার ছেলে মেয়ের কাছ থেকে আলাদা করো না।
ওরা আর তোমার কথা মনে করবে না, কোনো মনে করবে না।
আমি এখন খুব খারাপ একটা অবস্থা। আমি আমি বাবা মা আমার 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 কাছে কেউ নাই, আমার থাকার মতন জায়গাটাও নাই। আমি আমি আর কখনো ভুল করবো না।
কেন কেন এত এত টাকা পয়সা এগুলো এগুলো তো তোমাদের থাকার কথা, স্বর্ণগয়না সব কিছু তুমি নিয়ে গেছো,
আমার কাছে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আমি নিঃস্ব হয়ে গেছি,
সব সব নিয়ে গেছে।
সব কিছু শেষ। আমার আমার কাছে কিচ্ছু নাই, আমার খাওয়ার মতো না এখন কিছু নাই।
তুমি আমাকে আর কখনো ফোন দেবো না। আমি তোমার ফোন পেলে আমি যদি দুর্বল হয়ে যাই, আমি তোমার কোনো কথা বলতে না।
তুমি ছেলে মেয়েদের কথা চিন্তা করো না, আমাকে নিয়ে যাও প্লিজ।
ছেলেমেয়েরা খুব ছেলেমেয়েরা আমাদের খুব ভালো থাকবে, এটা নিয়ে তোমার চিন্তা করার লাভ নেই। ওরা ওদেরকে ওদের ওদের ছেলে মেয়েদের কাছে ওর বাবা আমি, মাও আমি, সুতরাং
আমি আমি যাও, আমি যেতে চাই, আমাকে নিয়ে যাও। আমি জানি তুমি তাদেরকে অনেক আদর করো, তারপর মার আদর কেউ কখনো দিতে পারে না বাবা।
হম এখন তুমি
তুমি কাজে যাও, মেয়ে ছেলে মেয়ে কার কাছে থাকবে, কার কাছে থাকে সে?
তুমি তুমি এখন যার কাছে গেছো তাকে নিয়েই থাকো, সেটা থাকো, আমাদের কথা আর দেবো না।
সে তো নাই, সে তো চলে গেছে।
আচ্ছা, আমি আমার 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 ওই অফিসে চলে যাবো, আমার কাজ আছে। আমি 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 রাখছি, আমি আর কথা বলছি না।
প্লিজ তুমি আমার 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 কথাটা শোনো প্লিজ, প্লিজ আরেকটা বার ভেবে দেখো।
না, আর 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 কিছু শুনবো না। ওকে,
আমি আমি বললাম আমি তোমার বাবা মার সাথে খারাপ ব্যবহার করবো না, কারোর সাথে খারাপ ব্যবহার করবো না, তুমি যেভাবে বলো।
আচ্ছা, আমি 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 পরে পরে ভেবে ভেবে দেখবো। এখন এখন ফোন ফোন কাটছি। ওকে, না না, আমি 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 ভেবে দেখবো, আমি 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 ভেবে দেখবো।
তুমি তুমি বলো আমাকে নিবা, আগে বলো। তুমি ভেবে না, তুমি বলো আমাকে নিবা, আমাকে নিয়ে যাও প্লিজ।
জি জি, তুমি আমাদেরকে ফোন আর দিয়ে ডিস্টার্ব করো না। আমি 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 নিজেকে ঠিকঠাক করবো না। ধন্যবাদ। Okay okay, bye.
শোনো না প্লিজ।